আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে সরাসরি ফ্যাক্টরি থেকে লাইভে আছি আমি মোহাম্মদ সাগর, আপনাদের কাছে প্রতিদিন উপস্থাপন করি এবং আমাদের ফ্যাক্টরিতে শোরুমে কী কী ফার্নিচার রাখা হয় সেটা নিয়ে একটা আলোচনা করি এবং প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা কী কী ফার্নিচার পাবেন সেগুলো দেখানোর চেষ্টা করি এবং আমাদের ফ্যাক্টরি থেকে কোন কোন ফার্নিচারগুলো ডেলিভারি যাচ্ছে সেটা দেখানোর চেষ্টা করি। আর আজকের লাইভটা হচ্ছে যারা দক্ষিণ অঞ্চলে আছেন তাদের জন্য, তারা আমাদের লাইভটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আমরা কতটুকু বাজেটের ভিতরে ফার্নিচার তৈরি করে থাকি এবং কি কাঠের এবং আমাদের কাছ থেকে কীভাবে আপনি ফার্নিচার নেবেন কিংবা কীভাবে আমাদেরকে অর্ডার করবেন সব কিছু বলবো আজকে এই লাইভে। আমরা এভরিথিং সব ফার্নিচারের কাজ করে থাকি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে ছোটো ছোটো সাইড বক্স, দেখেন কত সুন্দর। আমাদের লাইভটা বেশি বেশি করে জয়েন শেয়ার করে দিবেন, রেট করে দিবেন, আপডেট করে দিবেন, তাহলে যারা ফার্নিচার কেনার আগ্রহী তাদের অবশ্যই কাজে লাগবে। এটা হচ্ছে একটা Book Shelf, দেখেন কত সুন্দর করেছি আমরা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা হয়েছে। কাঠের যে ফাইবারগুলো দেখেন কত সুন্দর করে মানে ফোটানোর চেষ্টা করেছি। দেখেন ফাইবারগুলো একটু কাছ থেকে দেখাবো। এই যে সেগুন কাঠ হচ্ছে, কাঠের যে ফাইবারগুলো দেখেন কত সুন্দর। আমরা লেকার পলিশ করেছি, আপনারা যদি চান হ্যান্ড পলিশ সেক্ষেত্রে আমরা হ্যান্ড পলিশ করে দিব। ভিতরে সেলফগুলো দেখেন, এগুলো হচ্ছে 1 ইঞ্চি আমরা কাটানোর পরে পাকা 700 টিকে আর কি, সেলফগুলো 700 করে টিকে। আর এখানে আমরা চেন কবজা দিয়েছি, অনেক সুন্দর। আর ভিতরের সেলফগুলো দেখেন অনেক স্পেস। এই বুক শেলফগুলো এখানে গ্লাসের পাল্লা করেছি, এখানে অনেক হেভি, আপনি চাইলে অনেক লোড দিতে পারবেন এগুলোতে। আর এটার হচ্ছে কি ভিতর সাইডটা দেখেন সেগুন, আর ভিতরে ঠিক সেম কালার করা, এই যে এগুলো দেখেন সেম কালার করা। আর পিছনে আমরা দিয়েছি 6 মিটার ফ্লাই, 6 মিলি ফ্লাই, পিছনে গর্জনের ফ্লাই দেওয়া আছে 6 মিলি, দেখেন পিছনে 6 মিলি গ্লাস দেওয়া আছে। আর নিচে কিন্তু আমরা একটু ডিজাইন করেছি, দেখতে দারুণ দেখা যায়। আর আমাদের যে হার্ডওয়ারগুলো দেখেন, বাজারে সেরা মানটা দেওয়ার চেষ্টা করি আমরা। নিচের লকগুলো দেখেন কত সুন্দর। আমি এই মুহূর্তে ফ্যাক্টরিতে আছি, আর এখানে আমি আপনাদেরকে অনেকগুলো ফার্নিচার দেখাবো একসাথে। এটা হচ্ছে একটা পড়ার টেবিল, রিডিং টেবিল, উনি একটা ডেস্কের মতো ইউজ করবেন, ল্যাপটপ ইউজ করবেন, তাই উপরে কিন্তু একটা গ্লাসও দিয়েছি আমরা, এটার উপরে কিন্তু একটা প্রোডাকশন গ্লাসও দিয়েছি। নিচে দুটো ডয়ার করেছি, দুই পাশে একটা বড় ডয়ার, একটা ছোট ডয়ার, এখানে একটা পাল্লা করে দিয়েছি। আপনি যদি চান একটু কাস্টমাইজ করবেন, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে দিব। আমরা কিন্তু কাস্টমাইজ কাজ করে থাকি। আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করে আপনি চাইলে বানিয়ে নিতে পারেন যে কোনো ফার্নিচার, যে কোনো ডিজাইন। দেখেন বুকশেলটা কত সুন্দর দেখা যায়, উপরে কিন্তু ডিজাইনটা আমরা সোজা করেছি এবং সাইডের ডিজাইনগুলো দেখেন, সাইডটা আমরা প্লেন করেছি, এটা সাইডগুলো প্লেন করেছি, অনেক সুন্দর। কাঠের কোয়ালিটিগুলো অনেক সুন্দর দিয়েছি আমরা। যারা কাঠ চেনে অবশ্য তারা বুঝতে পারবেন কাঠের ফিনিশিংগুলো দেখেন। আর এখানে সুন্দর সুন্দর সিট আউট আছে Dressing Table এর। এটা হচ্ছে এই Dressing Table এর, এই যেগুলো এগুলো ফিটিং হইতেছে এই Dressing Table এর। এখানে সাইড টেবিল রয়েছে, দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর সাইড টেবিল রয়েছে এখানে। এগুলো মাত্র 12,000 টাকা করে। আর এটা হচ্ছে ব্যাক সাইড টেবিল, খাটের পাশে রাখা হয় ব্যাক সাইড টেবিল। আপনি চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। পার পিস পড়বে 12,000 টাকা। আর এই সিটারগুলো পড়বে 8,000 টাকা করে পিস। দেখেন অনেক সুন্দর সিটারগুলো। আপনারা আমাদের থেকে ফার্নিচার কেন কিনবেন? আপনারা হচ্ছে আমাদের কাছে এসে ভিজিট করে ফার্নিচার ক্রয় করবেন। আর আমাদের ফ্যাক্টরি থেকে ভিজিট করে দেখেন আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, কত স্মুথ ফিনিশিং। আর আমাদের হাতলগুলো দিয়েছি কত সুন্দর। আমি একটু Dressing Table গুলো দেখাবো আপনাদেরকে। এখানে খাট রয়েছে, ড্রেসিংগুলো দেখেন কত সুন্দর স্মুথ ডিজাইনগুলো, এটার সাথে ম্যাচিং করে করা হয়েছে। ড্রেসিংগুলোর ভিতরে কিন্তু পাল্লা দেওয়া আছে, এগুলো অনেক সুন্দর। সবগুলো কিন্তু চেন কবজা দেওয়া আছে আপনার। এগুলো দেখেন চেন কবজাগুলো কত সুন্দর করে আমরা করে দিয়েছি। এখানে দুইটা আছে, এখানে আর একটা ফিটিং করতেছে, দুইটা ফিটিং করতেছে, আপনাকে দেখাইতেছি আর কি। এখানে আমরা যে একটা ডোয়ারে ব্ল্যাক করে রেখেছি, দেখেন ব্ল্যাক করলে কত সুন্দর দেখা যায়। আমাদের লেকারটা দেখেন কত সুন্দর। আমাদের লেকারটা হচ্ছে ইটালিয়ান লেকার, ওয়াটারপ্রুফ, অনেক সুন্দর, অনেক গ্লোসি। দেখেন গোল্ডেনগুলো করা হয়েছে কত সুন্দর, অনেক নিখুঁতভাবে কারুকাজ করা আছে। এখানে বলগুলো দেখেন কত সুন্দর লাগে দেখতে, নিখুঁত করা হয়েছে বলগুলো।
আমি একটা সাইড টেবিল একটু আপনাদেরকে দেখাবো কাছ থেকে।
সাইড টেবিলটা কেন 12,000 টাকা আমরা নিই একটা ছোট সাইড টেবিল? এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, আমাদের ভিতরেও সেগুন, বাইরে সেগুন। ভিতরে কিন্তু বেশ পরিমাণ অনেক জায়গা আছে দেখেন। একটা ড্রয়ার দিয়েছি উপরে আমরা, ড্রয়ারে লক আছে দেখেন, ড্রয়ারগুলোতে লক দেওয়া আছে, অনেক হেভি।
এটা ফুল একটা ভিডিও আমরা কালকে আল্লাহ বাচ্চা রাখলে ইনশাআল্লাহ ফুল একটা ভিডিও আসতেছে এটা। আমরা বরিশাল যে পার্টি বাসায় আপনাদেরকে একটা ফুল ভিডিও দেবো ইনশাআল্লাহ।